হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। প্রেগনেন্সি কিট দেখে মাথা ঘুরে পড়ে গেল শোভা, কারণ ফলাফল পজিটিভ। হোস্টেলের অন্যান্য মেয়েরা দৌড়ে এসে ধরল ওকে। বিছানায় শুয়ে দিয়ে চোখে মুখে পানি ছিটা দিল। বেশ খানিকক্ষণ পরে জ্ঞান ফিরল। সবাই জেগে ধরল কি এমন হয়েছে যার জন্য অজ্ঞান হয়েছে। শোভা কাউকে কিছু বলল না, কাউকে বলার মতো মুখই নেই ওর। কি কি বলবে যে ও মা হতে চলেছে? না, এমনটা কখনো কাউকে বলতে পারবে না। শোভার অবস্থা দেখে ওর খুব কাছের বান্ধবী মিলি সবাইকে চলে যেতে বলল। সবাই চলে গেলে মিলি ধীরে ধীরে জিজ্ঞেস করলো, কি হয়েছে রে ছবি, বল না। শোভা কেঁদে উঠল বাচ্চাদের মতো। মিলিকে জড়িয়ে ধরে বলল, আমি মা হতে চলেছি মিলি। কি? হুম। কার সাথে? সাদ। ছবি, তুই এসব কি বলছিস? সাদ মানে আমাদের সাদ ভাইয়া? হুম। ওনাকে তো কখনো এমন মনে হয়নি। এই ছবি বল না, এসব মিথ্যা? দেখ, আমি বিশ্বাস করতে পারছি না সত্যি। দু মাস যাবৎ পিরিয়ড বন্ধ, সন্দেহবশত কিট এনে টেস্ট করলাম, এখন পজিটিভ ফলাফল। বল আমি এখন কি করব? ভাবছি আমি। মিলি কিছুক্ষণ চুপ করে রইল, বলল, ভাইয়াকে জানিয়েছিস? শোভা মাথা নাড়ালো। মিলি চেঁচিয়ে বলল, তাহলে জানা যে তুই ওনার সন্তানের মা হতে চলেছিস। ওনাকে আমি কি করে বলবো? আমার সাহস নেই এই কথা বলার। মিলি রেগে গেল, কেন? এসব করার আগে মনে ছিল না? এটা তো অবৈধ প্রেমের ফসল। শোভা মিলির দু হাত জড়িয়ে ধরে বলল, এই অপবাদ দিস না প্লিজ, আমি না হয় দেব না, সমাজ কি আর চুপ করে থাকবে? তো এটা কি করলি? আমায় মাফ করে দে প্লিজ। আমার মাফ করা না করায় কিছু আসে যাবে না। বাচ্চার বাবাকে বল এখন সে কি করবে, নাকি অন্যদের মতো বেঁকে বসবে? আর তোদের দুজনের পাপের ফলে এই নিষ্পাপ ভ্রূণের জায়গা হবে কোনো ডাস্টবিনে, যেখানে কুকুর ছিঁড়ে ছিঁড়ে খাবে। শোভা মাথা নিচু করে কাঁদছে। মিলির প্রচুর রাগ হচ্ছে। এই আলাভোলা মেয়েটাও কিনা আজ সবচেয়ে ভয়ঙ্কর ভুলের ফাঁদে পা দিল। আর সাদ ভাই, উনি ছি। মিলি ইচ্ছা করছে শোভাকে কুচি কুচি করে কাটতে। রাগটা সামলে ধমকে সাদকে ফোন করতে বলল, কিন্তু শোভা ফোন না করে হাতে নিয়ে বসে রইল। মাঝে মাঝে হেঁচকি তুলে কাঁদছে। এসব ন্যাকামি দেখে মিলির আরও রাগ হচ্ছে। আগে মনে ছিল না এসব করলে ফলে কি হয়, এখন এসব করার মানে কি? শোভা অনেক ভেবেচিন্তে ফোন হাতে নিল, ডায়াল করলো সাদের নাম্বারে।
অফিসের গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট নিয়ে সহকর্মীদের সঙ্গে আলোচনায় ব্যস্ত সাদ। প্রচণ্ড গরমে ক্লান্ত শরীর নিয়ে মিটিং শেষ করে নিজের কেবিনে এসে বসল সে। মনটা কেমন খচখচ করছে। ঢক ঢক করে বরফ গলা ঠান্ডা পানি গিলে নিল। চোখ মুখে পানি ছিটিয়ে দিয়ে রিল্যাক্স হয়ে বসতেই মোবাইলটা বেজে উঠল। নামটা দেখে মুচকি হেসে কল রিসিভ করলো। হুম, বলো। আপনি কোথায়? অফিসে। কেন? দরকার ছিল। আমার জন্য খাবার নিয়ে আসতে নাকি? শোনো, এসবের কোনো দরকার নেই। না, সেজন্য নয়। তাহলে? একটা কথা বলার ছিল। বলে ফেলো সুন্দরী। শোভার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। ভাঙা ভাঙা স্বরে বলল, আমি প্রেগনেন্ট। সাদ শব্দ করে হাসল, বলল, দুপুরবেলা এসব মজা না করলেই নয়। সত্যি বলছি, আমি আপনার সন্তানের মা হতে চলেছি। সাদ স্তব্ধ হয়ে বসে রইল। কী করবে এখন সে? শোভাকে বলল, ফোন রাখো। শোভা অবাক হয়ে বলল, মানে? আপনি কিছু বলুন। আমি কি বলবো? আমি এখন কি করব? সেটা তোমার ব্যাপার। তুমি মা, তুমি বাচ্চা রাখবে না রাখবে না সেটা একান্তই তোমার উপর ডিপেন্ড করছে। সাদ, আপনি বাচ্চার বাবা। হুম, আমি তো অস্বীকার করিনি, আবার স্বীকারও তো করছেন না। তুমি জানো কেন স্বীকার করছি না? এসব রাখুন, বলুন কি করব। আপনার মতামতের উপর সব কিছু ডিপেন্ড করছে। তাহলে শোনো, বাচ্চা যদি রাখতে চাও তাহলে নো প্রবলেম, আমি ওর সমস্ত খরচ দেব। আর যদি না রাখতে চাও সেটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে, তাতেও আমি হ্যাঁ। আমি আপনার কথা বুঝতে পারছি না স্যার। না বোঝার মতো কিছু বলিনি। বাচ্চার সমস্ত খরচ আমার, বাট কখনো আমার ফ্যামিলির সামনে ওর পরিচয় দেওয়া যাবে না। শোভা বজ্র হাত হলো। মানেটা ও খুব ভালো করে বুঝতে পেরেছে। ফোন রেখে দিল। মেরি জানতে চাইল কি হয়েছে। শোভা কিছু বলল না, মুখ ঢেকে বিছানায় শুয়ে রইল। মিলির আরও কিছু বোঝার বাকি রইল না, যা ভেবেছিল তাই। সাদ মেনে নেয়নি। সাদ এরকম কাপুরুষ হবে মিলি ভাবতে পারছে না। বুক থেকে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। হোস্টেলে থাকার বদলেতে এরকম অনেক কেস দেখেছে মিলি। ফলাফল ওই সিটি হসপিটালের পেছনের ডাস্টবিনে ছোট ছোট নিষ্পাপ শরীরগুলো, যেগুলো কুকুর খুবলে খুবলে খায়। ভালোবাসার নামে এসব অনাচার আজ মনুষ্যত্বকে নষ্ট করে দিয়েছে। ক্ষণিকের আনন্দ আর জৈবিক চাহিদা মেটাতে মানুষ কত ভুল পথে পা বাড়ায়, সেগুলো দেখে মিলি আর কাউকে বিশ্বাস করতে পারে না। এসব অনাচার কখন সমাজ থেকে উঠে যাবে তা জানে না মিলি। শোভা মধ্যবিত্ত বাবা মায়ের মেজ সন্তান, খুব বড়লোক না হলেও বেশ বড়লোকই।
এমনিতে ভালো মেয়ে, বাসায় থেকে পড়াশোনা ঠিক মতো হয় না বলে কলেজের হোস্টেলে থাকে। তাদেরই কলেজের সিনিয়র সাদ ছাত্র সাদ চৌধুরী পড়াশোনা শেষ করে এখন সরকারি চাকরি করছে। মানুষের বিপদে এগিয়ে আসে, সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। হাসি খুশি ছেলেটা প্রথম দেখায় প্রেমে পড়ে যায় সবার। অমন সুন্দর মেয়ে দেখে তার মাথা ঘুরে যায়, অথচ কেউ টেরই পায়নি এসব। শোভার প্রতি সবসময় আলাদা কেয়ার দেখাতো। একদিন মনের কথা প্রকাশ করে শোভার কাছে। শোভা প্রেম ভালোবাসায় বিশ্বাসী না বলে সাদের কাছ থেকে দূরে থাকে, কিন্তু সাদের পাগলামি দেখে অন্যান্য মেয়েদের মতো শোভাও একসময় স্বীকার করে যে সে সাদকে ভালোবাসে। একদিন জানতে পারে ওদের দুই পরিবারের মাঝে যুগ যুগ ধরে শত্রুতা লেগে আছে। দুজন দুজনকে হারানোর ভয়ে বিয়ে করে নেয় কাউকে না জানিয়ে, যার ফলে আজ শোভা গর্ভে ধারণ করেছে সাদের সন্তান। এসব কথা ওরা দুজন ছাড়া আর কেউ জানে না, এমনকি মিলিও না। এসব ভেবে শোভা চিন্তা করে কিভাবে বাবা মাকে মুখ দেখাবে, অনাগত সন্তানের পরিণতি কি। সাদ তো এক প্রকার বিশ্বাসঘাতকাই করলো। টাকা দিয়ে কি বাবার ভালোবাসা কেনা যায়? তাহলে সাদ কেন বললো এই সন্তানের খরচও দেবে, কিন্তু পরিচয় দিতে পারবে না? এই বিশ্বাস নিয়ে সারা জীবনের জন্য বাধা পড়েছিল বিয়ে নামক বন্ধনে। সি সাদ, ধিক্কার আপনাকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।